ঘুমাবো।
তুমি ঘুমাবা? দিতে বসেছি, ওয়েট।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে আসলাম একটা ভিডিও নিয়ে। এখন আর ওইভাবে ভিডিও করা হয় না, কেন জানি সময় হয়ে ওঠে না, এনার্জি ধৈর্য কোনো কিছুই কুলায় না। তারপরেও যেহেতু আজকে প্রায় অনেক দিন পরে একটা গ্রামের বাড়িতে ডে লং ট্যুর দিতে যাচ্ছি, তো চিন্তা করলাম আপনাদের সাথে একটু সুন্দর কিছু সময়গুলো শেয়ার করি। তো যাচ্ছি হচ্ছে আমরা আর আফসিনের নানা নানা মামা, মানে আমাদের যে মানে একটা আফসিনের যে নানা বাড়ির ফ্যামিলি, এই কয়জন মিলে আমার দাদা বাড়িতে বেড়াতে যাচ্ছি। তো দুপুরে একটু মাওয়া ঘাটের ওদিকে একটু হালকা, মানে হালকা না, দুপুরের লাঞ্চটা ওখানেই করা হবে। যেহেতু গ্রামের বাড়িতে এখন আর তেমন কেউ থাকে না, একটু কালে ভদ্রে যাওয়া হয় ঘুরতে, that's it. তো এই জন্য দুপুরের খাবারটা আমাদের বাহিরেই খেতে হবে। তারপর একটু দাদা বাড়িতে এদিক সেদিক একটু ঘুরে দেখব, আপনাদের সাথেও শেয়ার করব কেমন দিন কাটলো। তো চলুন আমরা বের হয়ে যাই।
তো আমরা বাসা থেকে বের হয়ে অলরেডি রওনা দিয়ে দিয়েছি, আর এর মাঝে আর কোনো ভিডিও ফুটেজ নেওয়া হয়নি। তো আস্তে আস্তে প্রায় নিউ মার্কেট মানে নীলক্ষেত এরিয়াতে চলে এসেছি। আমরা ওদিক দিয়ে বের হব, ওদিক দিয়ে একদম ডিরেক্ট ফানি ফ্লাইওভারে উঠেও গিয়েছি। চলে যাব মুন্সিগঞ্জ।
বলো,
ঘুমাবো।
তুমি ঘুমাবা? এই যে ঘুমাই গেল, শেষ, ঘুমাই গেছো না? আমরা হানি ফ্লাইওভারের টোল দিয়ে একটু ওয়েট করছি। আচ্ছা, গাড়ির প্লেয়ারটাকে একটু সেট করা হচ্ছে, কারণ এটা অনেক দিন চলে নাই, তো সেট আপ মেট আপ সব উল্টাপাল্টা হয়ে গিয়েছে। আফসিনকে ওর সং ছেড়ে দিব, সং শুনতে শুনতে সে ঘুমিয়ে যাবে, এই জন্য একটু গাড়ির প্লেয়ারটাকে সেট করে নেওয়া হচ্ছে। বাহিরে প্রচন্ড রোদ, এত গরম, এই শীতকাল কবে আসবে? এখানে আবার একটা স্কুলও আছে দেখা যায়, কি
আফসিন, আমরা এখন এখানে এসে শখের হাড়িতে বসেছি, ওয়েট করছি দুপুরের খাবার এখানেই খাবো। আফসিনের নানা মামা ওরা আসলে পরে একসাথে আমরা আমাদের লাঞ্চটা এখান থেকে কমপ্লিট করে ডিরেক্ট চলে যাব আমাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে। তো আগে লাঞ্চটা করে নেই, তারপরে দেখা যাক কি করা যায়, কতটুকু কি হয়, কি খাবো, মেনু কি সেট হবে কিছুই জানি না, কারণ আজকে খাবার আমার বাবা মানে আফসিনের নানা খাওয়াবে, তাই না? আমাদেরকে কে লাঞ্চ করাবে আজকে আফসিন? নানা?
না না, ও হ্যাঁ, দেখা যাক।
তো এর মধ্যেই আফসিনের নানা বাড়ি সবাই চলে এসেছে। আর আফসিন তো তার কাজিনকে পেয়ে, মানে তার সিস্টারকে পেয়ে খুব হ্যাপি। পুরো রেস্টুরেন্টটা খালি ছিল, ওরা একদম দৌড়ঝাঁপ করে মজা করে খেলাধুলা করে নিয়েছে। আর আমরাও খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম এর মাঝেই। তো ইলিশ ছিল না, ইলিশ পাওয়া যায়নি, কারণ এখন নাকি ইলিশ ধরার মৌসুম না, তাই মাওয়া ঘাটে ম্যাক্সিমাম দোকানে ইলিশের তেমন কোনো সাপ্লাই নেই। আর আমরা শখের হাঁড়িতে বসেছিলাম, ওখানেই দুপুরের লাঞ্চটা করে নিলাম। খাবারের মান বেশ ভালো ছিল। তারপরে চলে আসলাম গ্রামের বাড়িতে। মাঝে কোনো ফুটেজ আর নেওয়া হয়নি, কারণ খাওয়া দাওয়ার পরে এত ক্লান্ত হয়ে গিয়েছিলাম যে ভিডিও কি করব। তো গ্রামে আসার পরে বাচ্চারা তো একদম মানে খোলা পরিবেশ পেয়ে দৌড় ঝাঁপ খেলাধুলায় ব্যস্ত হয়ে গিয়েছে। আর আফসিন তো দোল দোল খাওয়ায় বিশাল ব্যস্ত, মানে দোল খাওয়াতে আফসিন আবার এক্সপার্ট, সে কোনো ভয়ও পায় না। তো সব মিলিয়ে বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা পরিবেশ ছিল। তো বিকেলও হয়ে আসছিল, রোদের তাপটাও বেশ কমে গিয়েছিল, তো বাচ্চারা বেশ আরাম করে খেলতে পেরেছে। আর গ্রামে এসেছে, মাটি পাড়াবে না তা কি হয়, তাই দুই বাচ্চারই স্যান্ডেল জুতা যা ছিল খুলে দিয়েছি, নাও এবার তোমরা খালি পায়ে পুরো গ্রাম চষে বেড়াও। আর এদিকে আমি একটু টুকটুক করে আমার দাদা বাড়িতে ঘরগুলো দেখছিলাম। আমরা অনেক দিন যাই না, তো স্বাভাবিকভাবে ঘরগুলো পড়ে থাকতে থাকতে একটু নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা। তো ওগুলো আমার বাবাও ঘুরে ঘুরে দেখছিল যে কীভাবে কি করা যায়। তো সব মিলে সুন্দর একটা সময় কেটেছে। আর এই ফাঁকে আমরাও তো একটু দোল খেতে পারি, তাই না? শুধু কি বাচ্চারা খাবে, আমরা বড়রাও এই ফাঁকে একটু দোল দোল খেয়ে নিলাম। আর বাচ্চাদের খেলাধুলা তো চলছেই। তো সুন্দর সুন্দর সময় কাটালাম। মাঝে মাঝে না আসলে গ্রামে বা এরকম একটু ঘুরতে যাওয়া উচিত। মানে প্রতিদিনের রুটিন লাইফ, রুটিন জীবন কাটাতে কাটাতে অনেক সময় ডিপ্রেশন চলে আসে। বিশ্বাস করবেন না, আমারও ডিপ্রেশন চলে এসেছিল, বাট এই যে ট্যুরটা আমাকে অনেক রিল্যাক্স করে দিয়েছে।
আমরা বিকালে হাঁটতে বের হয়েছি।
হ্যাঁ, এখান দিয়ে সোজা। আর ওই দিক দিয়ে রাস্তা আছে কিন্তু বন্ধ, আমার আম্মু বন্ধ করে দিছে।
আরে আছে তো, ওর সাথে চলে যাব।
এখানে কত সুন্দর জায়গা, এখানে থাকবি? এখানে থাকলে তুই গরমে মরে যাবি, এখানে এসি নাই।
আফসিন এবার নামো বাবা, কুলে নিয়ে তো হাঁটা যায় না।
বাবা তো তোমাকে নিয়ে হাঁটতে কষ্ট লাগে।
ও মাই গড, এদিকে ডগ ডাকে কেন?
বাবা হাত ধরো।
এই এই আমাকে ছেড়ে যেও না,
ওই যে আমাদেরকে দেখেছে এখানে ডগ ডাকছে, বলছে এরা কারা এখানে এসেছে।
আমাকে ছেড়ে যেও না। হ্যাঁ কোনগুলা?
এই যে গোল গোল করে পাপড়ির বল বানানো যায় যে
কদম,
কদম ফুল।
কদম ফুল।
তো সব কিছু মিলে সারাদিন গ্রামের বাড়িতে বেশ ভালোই সময় গিয়েছে। বাচ্চারা খেলাধুলা করেছে, ওদের মতো করে এনজয় করেছে। তো বাসায় তো ফিরতে হবে, তো বাসায় রওনা দিতে দিতেও আমাদের প্রায় মাগরিব পার হয়ে গিয়েছিল। তো মুন্সিগঞ্জ থেকে তো বাবুবাজার চলে এসেছিলাম খুব ইজিলি, একটানেই চলে আসা গিয়েছে। কিন্তু ঢাকায় ঢোকার পরে বাপ রে বাপ, সে কি জ্যাম! মানে আসলে এইসব জ্যামের কথা চিন্তা করলে, ট্রাফিক জ্যামের কথা চিন্তা করলে আর মনে চায় না যে কোথাও কোনো ট্যুর দেই। মানে পুরো 2.5টা ঘন্টা আমরা ঢাকার মধ্যে জ্যামে বসেছিলাম। মানে খুবই বাজে অবস্থা ছিল। আফসিনও খুব বিরক্ত হয়ে যাচ্ছিল, স্বাভাবিক বাচ্চা মানুষ কতক্ষণ আর গাড়িতে বসিয়ে রাখা যায়। তো যাই হোক, তারপরেও আল্লাহ আল্লাহ করে বাসায় পৌঁছালাম। ও ওই দিন আবার আমাদের একটু মিরপুরে যাওয়া দরকার ছিল, মানে আফসিনের দাদু বাড়িতে। কারণ আফসিন অনেক দিন তার দাদু বাড়িতে যায় না, দাদুর সাথে দেখা হচ্ছে না। তাই শত কষ্ট হলেও আফসিনের দাদু বাড়ি থেকে একবারে ওকে দেখা করে রাতের ডিনারটা কমপ্লিট করে চলে এসেছি। কারণ বাসায় যেয়ে না আমার আর রান্না করার এনার্জি ছিল না যে রান্না করে খাবো। যদিও টুকটাক খাবার ছিল ফ্রিজে, তারপরও ওর দাদু বাড়ি থেকে একবারে ডিনার করে বাসায় চলে আসলাম।
মা দেখো ও কত বাইরে হাঁটছে, ওই দুটোই হবে।
দিন শেষে যার যার নিড়ে তাকে ফিরতে হয়, এটাই নিয়ম। তো এখন বাসায় চলে এসেছি। এই যে 11:20, সকাল 10:30টার দিকে বের হয়েছিলাম, 11টা বাজছে। বাহিরে থেকে এখন আর এনার্জিতে কুলাচ্ছে না। তাও একটা ভালো দিক হয়েছে যে আফসিনের দাদু বাড়ি থেকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে আসাতে এখন ওই যে খাবার খাওয়ার ঝামেলাটা নেই, এখন জাস্ট শুয়ে পড়বো আর রেস্ট। তো এই হচ্ছে আমার মানে একটা ছোট্ট সারাদিনের একটা ছোট্ট ব্লগ, গ্রামের বাড়িতে বাচ্চাদের কিছু সময় কাটানো, আমাদের কিছু সময় কাটানো। এই ছিল আমার আজকের একটা দিন, একটা বন্ধের দিন, একটা ডে লং ট্যুরের মতোই বলা যায়। তবে ভাই ঢাকা শহরের জ্যাম প্রচণ্ড, মানে একটা মানুষ যে একটা সারাদিনের প্ল্যান নিয়ে বের হবে, জ্যামের কারণে তার অনেক কিছু, অনেক প্ল্যান একদম ভেস্তে চলে যায়। বাকিটা এখন যারা রেগুলার বের হয় তারা হয়তো এই জিনিসটা আরও বেশি ফেস করে। ঢাকা শহরের যানজট আসলেই কমানো উচিত। কি
তো সব কিছু মিলে এই ছিল আমার একটা ছোট্ট ভিডিও ব্লগ গ্রামের বাড়িতে। তো আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক ও ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন একটু কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দিবেন আমার এই চ্যানেলটাকে। আল্লাহ হাফেজ।